মার্কস এঙ্গেলস স্কুলে আপনাদের সবাইকে স্বাগত। আজ সাত নভেম্বর দুই হাজার পঁচিশ, মহান রুশ বিপ্লবের একশো আটতম বার্ষিকী। আজকের দিনে রুশ বিপ্লবে অংশগ্রহণকারী সকল যোদ্ধার প্রতি শ্রদ্ধা জানিয়ে রুশ বিপ্লবের গুরুত্ব, তাৎপর্য, সাফল্য, ব্যর্থতা ও করণীয় নিয়ে কিছু কথা বলবো। মানব ইতিহাসে রুশ বিপ্লব এক মহত্তম, গৌরবজনক ও দিক নির্দেশনাকারী ঘটনা। মানবজাতির কাছে রুশ বিপ্লবের চেতনা, তার ঐতিহাসিক তাৎপর্য ও গুরুত্ব, গৌরব ও সাফল্যের শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ। কিভাবে ঘটেছিল রুশ বিপ্লব? তখন রাশিয়ার জনগণ প্রথম বিশ্বযুদ্ধের কষ্টকর অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছিল। জারের স্বৈরাচারী শাসন ও রাজতন্ত্রের প্রতি মানুষের বিরক্তি চরম সীমায় পৌঁছেছিল। জমির মালিকানা, খাদ্যাভাব, শ্রমিক অধিকার ও যুদ্ধবন্ধের দাবিতে জনগণের উত্তাল আন্দোলন চলছিল। উনিশশো সতেরো সালের সাত নভেম্বর শ্রমিক ও কৃষকের পার্টি বলশেভিক পার্টির নেতৃত্বে বর্তমান সেন্ট পিটার্সবার্গে শ্রমিক, কৃষক ও সৈন্যরা অস্থায়ী সরকারকে উৎখাত করে বিপ্লব সংঘটিত করে। সরকার প্রধান কেরেনস্কি পালিয়ে যান। বলশেভিকরা ক্ষমতা গ্রহণ করে পৃথিবীতে প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করে। ভ্লাদিমির ইলিচ লেনিন ছিলেন এই বিপ্লবের প্রধান নেতা। শুরুতেই মহান রুশ বিপ্লবের গুরুত্ব, তাৎপর্যের দিকে দৃষ্টি দেওয়া যাক। প্রথমত, রুশ বিপ্লব সোভিয়েত ইউনিয়নের সমাজতন্ত্র প্রতিষ্ঠার মধ্য দিয়ে বিশ্ব সাম্রাজ্যবাদের জোয়ালে প্রথম ভাঙন ধরিয়েছিল। পৃথিবীর অন্যতম বৃহত্তম দেশে সাম্রাজ্যবাদী বুর্জোয়াদের উৎখাত করে সেখানে শ্রমজীবী মানুষ রাষ্ট্র ক্ষমতায় বসেছিল। পুঁজিবাদী শোষণমূলক রাষ্ট্র ভেঙে শ্রমজীবীদের নতুন রাষ্ট্র গড়ে উঠেছিল। দ্বিতীয়ত, রুশ বিপ্লব পৃথিবীর অন্যান্য দেশে সমাজতান্ত্রিক বিপ্লব ও জাতীয় মুক্তি সংগ্রামের পথ প্রসারিত করেছিল। চীন, ভিয়েতনাম, কোরিয়ার বিপ্লবে সোভিয়েত ইউনিয়ন শুধু সরাসরি সাহায্য করেছে তাই নয়, খুবই গুরুত্বপূর্ণ নির্ধারক ভূমিকা পালন করেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে স্তালিনের নেতৃত্বে লাল ফৌজের বিজয় ইউরোপ ও এশিয়ায় বিশাল এলাকা জুড়ে সমাজতন্ত্রের পথে যাত্রা শুরু করে।
এবং এশিয়া আফ্রিকা মহাদেশ জুড়ে সাম্রাজ্যবাদের শৃঙ্খল ভেঙে স্বাধীন জাতিসমূহের অভ্যুদয় বিশ্বব্যাপী সমাজতন্ত্রের পথকে আরও সুগম করেছিল। তৃতীয়ত, রুশ বিপ্লব পৃথিবীর ইতিহাসের ধারাকে এমনভাবে পাল্টে দিয়েছে যে সমাজতন্ত্রের কিছু মডেলের বিপর্যয় সত্ত্বেও ইতিহাসের এই ধারাকে পুরনো উপনিবেশ ও আগের মতো করে ফ্যাসিবাদের দিকে ফিরিয়ে নেওয়া আর সম্ভব হবে না। তার উদাহরণ আমরা দেখতে পাই বিশ্বের সবচেয়ে বড় ও ভয়ানক পুঁজিবাদী রাষ্ট্র আমেরিকার নিউ ইয়র্কের মতো জায়গায় বামপন্থী নেতা মামদানির বিজয়। এটা প্রমাণ করে সারা দুনিয়ায় রুশ বিপ্লব যে প্রভাব ফেলেছিল, সমাজতন্ত্রের কিছু মডেলের বিপর্যয় সত্ত্বেও তাকে মুছে ফেলা সম্ভব হয়নি এবং হবেও না। এবার দেখি রুশ বিপ্লবের সাফল্য কি ছিল। প্রথমত, পূর্ব ইউরোপের হাতে গোনা কয়েকটি দেশ বাদ দিলে সমস্ত সমাজতান্ত্রিক বিপ্লবই সংঘটিত হয়েছিল তুলনামূলক পশ্চাৎপদ ধনতান্ত্রিক বিকাশের দেশে। ফলে সমাজতন্ত্রের নির্মাণ কাজ শুরু করতে হয়েছিল প্রাথমিক পর্যায় থেকে। কিন্তু সাম্রাজ্যবাদ সৃষ্ট প্রতিকূল আন্তর্জাতিক পরিবেশের মধ্যেও তুলনামূলক অনেক কম সময়ের মধ্যে সমাজতন্ত্রের গুণগতভাবে অনেক অগ্রগতি ঘটেছিল, অনেক সাফল্য অর্জিত হয়েছিল। দ্বিতীয়ত, সমাজতান্ত্রিক ব্যবস্থায় মানুষ কর্তৃক মানুষের শোষণের অবসান ঘটে। সমাজতান্ত্রিক অর্থনৈতিক নীতির কারণে সমাজতান্ত্রিক দেশগুলি অতি অল্প সময়ের মধ্যে প্রথম সারির উন্নত দেশে পরিণত হয়। অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার সমাধান সহ বিভিন্ন রকমের সামাজিক নিরাপত্তামূলক ব্যবস্থা চালু করা সম্ভব হয়েছিল। বেকারত্ব ছিল না। কোনো পুঁজিবাদী দেশ যা কল্পনাই করতে পারে না। তৃতীয়ত, রুশ বিপ্লবের পূর্বে নারীদের জীবন ছিল একটানা অক্লান্ত পরিশ্রমে ভরা। সে শ্রমের প্রতি ছিল না কোনো সম্মান, বরং ছিল দাসত্বের শৃঙ্খল, যেমনটি আমাদের ভূখণ্ডে এখনো বর্তমান। পুঁজিবাদ নারীকে বিলাস বসনের আফিম পান করায়, তাকে ভোগ্য পণ্য হিসেবে উপস্থাপন করে। পুঁজিবাদে নারীদের অবস্থা বর্ণনা করতে গিয়ে কমরেড লেনিন বলেছিলেন, কারণ নিপীড়িতরা হলো অর্থনৈতিকভাবে দমিত, কারণ পুঁজিবাদের আমলে নারীরা যে কোনো গণতন্ত্রেই সাংসারিক বাদী হয়েই থাকে, শয়নঘর, শিশুঘর ও রান্নাঘরের দাসী। বদ্ধ রান্নাঘরে জীবনের তিন চতুর্থাংশ ব্যয় করতে হয় নারীদের।
রুশ বিপ্লবের চতুর্থ বার্ষিকীতে লেনিন গর্বের সাথে বলতে পেরেছিলেন, রাশিয়ায় নারীর অধিকারহীনতার মতো নীচতা, জঘন্যতা, কদর্যতা নেই, নেই ভূমি দাসত্ব ও মধ্যযুগের বিরক্তিকর জের। অর্থাৎ নারী পুরুষের সমতা প্রতিষ্ঠিত হয়েছিল। চতুর্থত, রুশ বিপ্লব শ্রেণী বৈষম্য, বর্ণবৈষম্য, লৈঙ্গিক বৈষম্য সহ সব রকম বৈষম্যের বিরুদ্ধে পৃথিবীর মানুষকে অনুপ্রাণিত করেছে। পঞ্চমত, সোভিয়েত ইউনিয়ন ও সমাজতান্ত্রিক শিবিরের অস্তিত্বের কারণেই অনেকগুলো পরাধীন, আধা পরাধীন দেশ স্বাধীনতা লাভ করেছে। আমাদের বাংলাদেশ রাষ্ট্র গঠনের ক্ষেত্রেও সোভিয়েত ইউনিয়নের ভূমিকা ছিল স্মরণ করার মতো। ষষ্ঠত, দ্বিতীয় বিশ্বযুদ্ধে সোভিয়েত ইউনিয়নের হাতে নাৎসি জার্মানির পরাজয়ের মাধ্যমে পৃথিবী কেবল এক ভয়ানক বিপদ থেকেই রক্ষা পায়নি, একই সাথে শ্রমিক শ্রেণীর রাষ্ট্রের অন্তর্নিহিত শক্তিও দেখতে পেয়েছে। সপ্তমত, সোভিয়েত ইউনিয়ন ও পরে সমাজতান্ত্রিক শিবির শান্তির সপক্ষে এক নির্ভরযোগ্য দুর্গ হিসেবেও অবস্থান নিয়েছিল। অষ্টমত, সমাজতান্ত্রিক সোভিয়েত দেশে জ্ঞান, বিজ্ঞান, খেলাধুলা ও সংস্কৃতির বিকাশ ঘটেছিল উচ্চ পর্যায়ে। সোভিয়েত ইউনিয়নই প্রথম মহাকাশে উপগ্রহ ও মানুষ পাঠিয়েছে। সোভিয়েত ইউনিয়নে সমাজতন্ত্র টিকেছিল সত্তর বছর। কয়েক হাজার বছরের শোষণমূলক ব্যবস্থার ইতিহাস মুছে দেওয়ার জন্য সত্তর বছর খুবই সামান্য সময়। মোটা দাগে সমাজতন্ত্রের বিপর্যয়ের তিনটি কারণ আমরা চিহ্নিত করতে পারি। প্রথমত, সোভিয়েত ইউনিয়নের রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন সমাজতন্ত্রের বিপর্যয় নয়, সমাজতন্ত্রের লক্ষ্যে পরিচালিত কিছু মডেলের বিপর্যয়। দ্বিতীয়ত, ওই মডেলগুলির বিপর্যয়ের জন্য মার্ক্সবাদ দায়ী নয়। মার্কস, এঙ্গেলস, লেনিনের চিন্তার সৃজনশীল বিকাশ ও প্রয়োগে ত্রুটি এই বিপর্যয়ের কারণ। তৃতীয়ত, সমাজতন্ত্র বিরোধী দেশি বিদেশি প্রতিক্রিয়াশীল শক্তির ষড়যন্ত্র মোকাবেলা করতে ব্যর্থতাই এই বিপর্যয় ডেকে আনে। কাজেই আমাদের সামনে রুশ বিপ্লবের চেতনা, তার ঐতিহাসিক তাৎপর্য ও গুরুত্ব, গৌরব ও সাফল্যের শিক্ষা যেমন আছে, বিপর্যয়ের শিক্ষাও আছে। যথার্থভাবে এসব অভিজ্ঞতার সংকলন করে সমাজতন্ত্রের জন্য একুশ শতকের বিশ্বজনীন বাস্তবতার উপর আমাদের দাঁড়াতে হবে। প্রতিটি দেশের সুনির্দিষ্ট অবস্থার সাথে মার্ক্সবাদের সর্বজনীন সত্যকে সমন্বিত করে বিপ্লব ও সমাজতন্ত্রের রূপরেখা তৈরি এবং সে অনুযায়ী প্রতিটি দেশে একুশ শতকে বিপ্লব ও সমাজতন্ত্র নির্মাণের জন্য সংগ্রাম গড়ে তুলতে হবে আমাদেরই।
বৈজ্ঞানিক সমাজতন্ত্রের জন্য সংগ্রামে মার্ক্সবাদ মানবজাতিকে দিয়েছে এক মহান মতাদর্শিক গাইডলাইন। প্রতিক্রিয়াশীল ও ডানপন্থীরা তাকে ধ্বংস করতে চায়। সংশোধনবাদীরা সূক্ষ্ম মারপ্যাচে তাকে সংস্কারবাদের মধ্যে নিক্ষেপ করে। মতান্ধবাদীরা আপ্তবাক্যের মধ্যে তার প্রাণরস শুষে নেয়। তাই একুশ শতকে সমাজতন্ত্রের জন্য সংগ্রামে দরকার হবে উচ্চ মার্ক্সবাদী মতাদর্শিক মান, সত্যিকার বিপ্লবী উদ্ভাবনী শক্তি ও সৃজনশীলতা। আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে মার্কস এঙ্গেলস স্কুলে হাজির হব। ততক্ষণ সকলে ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন।